আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। বর্ষা যখন হইতো গাছে বানাইতো, রঙে ঢঙে গাইতো, আনন্দ পাইতাম। বর্ষা যখন হইতো গাছে বানাইতো, রঙে ঢঙে গাইতো, আনন্দ পাইতাম। দিন হতে দিন আসে কি কঠিন, দিন হতে দিন আসে কি কঠিন, গরিব দিনহীন কোন পথে যাইতাম হায়, গরিব দিনহীন কোন পথে যাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
প্রতি কও কিলা লাগে পয়লা বৈশাখী মেলা, বাংলাদেশের বৈশাখী মেলা বিদেশের মাটিত কিলা লাগে?
বাংলাদেশ আসলে আমরা প্রথম তোমার বৈশাখী মেলাতে আইছি, খুবই ভালো লাগে। আপনার সব সব বাংলাদেশে পাওয়া লাগে যে আমরা যে বাংলাদেশে বর্তমানে অবস্থান করি, আর ওরকম যদি আমরা প্রতি বছর হয় ইনশাল্লাহ আমরা তো আমরা তো কমিটি সব বাড়রা আগে দিয়ে আরো আমরা আরো বাড়বা, আরো সৌন্দর্য হইব।
Thank you, thank you Faizul,
অনেক সুন্দর লাগে, লাগে যে আমরা দেশেও আছি, বাইরে নাই, লাগে আমরা দেশেও আছি। আমেরিকার লাখান সেম। আর এবার আরো বেশি ওর কেননা অনেক মানুষ আইছেন, আলহামদুলিল্লাহ কমিউনিটি অনেক বড় হয়েছে। তো আশা করি ওলা আগে দিয়ে ওলা ভালো ভালো অনুষ্ঠান হইতো।
thank you মাটি,
কানাডা পেজর ইকবাল ভাইরে বিশেষ করে ধন্যবাদ জানারাম, তাই যে আমরা বাঙালি হলর সংস্কৃতি হলরে যে কোনো মুহূর্তে তুলিয়া ধরার লাগি, বিশ্বের আনাচে কানাচে পৌঁছাইয়া দেওয়ার লাগি। আর বিশেষ করে ডেন্টনিয়া পার্ক আজকে শুভ নববর্ষর অনুষ্ঠান ইয়া খুব ভালো লাগে, খুব ভালো লাগে। আসলে এই খুব সুন্দর মনের একজন মানুষ আমরা ইকবাল ভাই, ভালো লাগে ভাই, খুব সুন্দর অনুষ্ঠান, বাংলা অনুষ্ঠান।
thank you. আছেন আমাদের শামিনুল হক সেবুল ভাই, তিনি হচ্ছেন আমাদের দক্ষিণ সুরমা উপজেলার মোগলাবাজার ইউনিয়নের কৃতি সন্তান। গত ইউনিয়ন পরিষদ নির্বাচনে তিনি ইলেকশন করেছেন। তিনি এখন কানাডার বাসিন্দা। তো আমরা তার অনুভূতির কথা জানতে চাইব, তার কেমন লাগছে বাংলা বিদেশে এসে বাংলাদেশের সংস্কৃতি কেমন লাগছে আপনার?
ধন্যবাদ কানাডার সবাইকে, ঈদ মুবারক। ঈদ পরবর্তী আমাদের বৈশাখী মেলার শুভ নববর্ষর, বাঙালির একটা ঐতিহ্য, বাংলার গর্ব বৈশাখের এই দিনে আসলে দেশে রেখে সবাইকে এসে খুব খারাপ লাগছে। তারপরেও আমাদের আনন্দ এইটুকুই যে অনেক বাঙালি আমাদের এসেছেন, তাদের সাথে আমরা এই বৈশাখী পালন করতে যাচ্ছি। সবাইকে নববর্ষের শুভেচ্ছা, ধন্যবাদ।
Thank you আমার প্রিয় ভাই শিলাম ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ইকবাল হোসেন ভাইকে। আজকে আমাদের কানাডা টরন্টোতে আমরা অবস্থান করছি বাঙালি জাতির ঐতিহ্যবাহী নববর্ষ উপলক্ষে সবাইকে শুভ নববর্ষ জানাচ্ছি এবং খুবই ভালো লাগছে আমাদের এই আজকে টরন্টো অন্টারিওর এই অনুষ্ঠান। সবাইকে ধন্যবাদ এবং শুভ নববর্ষ। এটা বাঙালি জাতির একটি ঐতিহ্য, সেই ঐতিহ্য আজকে এই টরন্টোতে দেখতে পেরে আমাদের খুবই ভালো লাগছে। সবাইকে দেখার আমন্ত্রণ জানাচ্ছি, সবাইকে ধন্যবাদ, শুভ নববর্ষ।
Thank you.
জি, আমি মজনুল হক। জি, আমাদের সিলেট টরন্টো, আমি তো ডেন্টোনিয়া পার্ক থেকে বৈশাখী মেলা বাংলাদেশে যেরকম আমরা এনজয় করছি, সেম এখানেও আমরা নতুন নিউ কামার এখানে খুবই ভালো লাগছে। এখানে সংস্কৃতিগুলো বাংলাদেশ থেকেও আরো আমার কাছে ভালো লাগতেছে। আমরা সবাই বাংলাদেশি সবাই একসাথে মিলিত হয়েছি, অনেক আনন্দ উপভোগ করতেছি। সবাইকে ধন্যবাদ, শুভ নববর্ষ।
আশা করি সব ভালো আছেন। বিদেশের মাটিতে বাংলাদেশি সংস্কৃতি খুব ভালো লাগে দেখিয়া, এই কমিউনিটি বা যারা আছেন সবও ভালো লাগে, সবে দেখিয়া একসাথে সবার লগে দেখা হয়েছে, বাংলাদেশি সংস্কৃতি তুলিয়া ধরা হয়েছে, খুব আনন্দ লাগে, উপভোগ করলাম। ধন্যবাদ সবাই রে, শুভ নববর্ষ।
ধন্যবাদ। ওবা লিডার।
নতুন বৎসরে শুভেচ্ছা জানিয়ে Sylhet To Canada পেজের কর্ণধার সাবেক ইউনিয়ন শিলাম ইউনিয়নের চেয়ারম্যান ইকবাল হোসেনকে আমি ধন্যবাদ জানাই। এই কানাডার মাটি থেকে বাঙালিদেরকে খুঁজে খুঁজে বের করে সবাইকে একত্রিত করে বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে নিয়ে যাওয়া থেকে এবং বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে অনুষ্ঠানের সংরক্ষণ করা সহ সবার বক্তব্য প্রকাশ করা থেকে শুরু করে Sylhet To Canada page যে যে ভূমিকা রেখেছে তার জন্য আমি আজকের এই দিনে Sylhet To Canada পেজের কর্ণধারকে ধন্যবাদ জানাই। এভাবে আমাদেরকে মানে সংগঠিত করে সব সময় যেন তিনি রাখেন এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করলাম। সবাইকে শুভ নববর্ষর শুভেচ্ছা।
হ্যালো, আসসালামু আলাইকুম। কানাডা টরন্টো শুভ নববর্ষ উপলক্ষে আমরা এই বাংলাদেশের লোক সবাই আমরা আনন্দিত করতেছি এবং প্রোগ্রাম দেখতেছি। সবাই আমরা বাংলাদেশের লোক সবাই আমরা দেখতেছি আনন্দিত এবং আমরা সবাই একসাথে আমরা আনন্দিত করতেছি এবং কানাডাবাসী সবাই আমরা একসাথে মিলা মিলা আমরা আমরা উপভোগ করতাম এবং আমরা জব করতাম, আমরা সবাই আনন্দিত থাকতাম, আমরা সবাই ভালো থাকতাম, এটা আমরা আশাবাদ করতেছি। সবাইকে আমরা শুভ নববর্ষের শুভেচ্ছা। ওকে, welcome.
Hello, আসসালামু আলাইকুম। আজকে টরন্টো ইয়ে প্রোগ্রাম চলতেছে, এটা হচ্ছে আমাদের আহ, দেশীয় সংস্কৃতি। আহ, আসলে আমি এই প্রথমবার এই প্রথমবার আহ, কানাডাতে এসে এরকম অনুষ্ঠান দেখলাম যে বাঙালি অনুষ্ঠান। আমাদের আহ, আহ, বা- ইংরে- বাংলা নববর্ষের আজকে আহ, যে অনুষ্ঠান হচ্ছে সেটা আসলে আহ, খুবই যে কানাডার মাটিতে এই যে দেশীয় এরকম প্রোগ্রাম আমি আসলে আগে চিন্তাই করতে পারিনি। এখন মনে হচ্ছে যে আমরা দেশেই আছি। আর আহ, দেশের আহ, সবাইকে বাংলা নববর্ষের শুভেচ্ছা।
আজকে আমরা বৈশাখীর মেলাতে আইছি ড্যানফুড ড্যান্টোনিয়া পার্কও। আমরা খুব ভালো লাগে দেশের সংস্কৃতি। সবার নববর্ষ শুভেচ্ছা, শুভ নববর্ষ।
Thank you.
আহ, আসলে দেশের মাটিত আইয়া, বিদেশের মাটিতে আইয়া দেশের জিনিসটা উপভোগ করা অনেক ভালো লাগে। আর আসলে দেশ যে কয়েক মাসের ভিতরে বাঙালি অনেক আইসে, কমিউনিটি অনেক কমিউনিটি দেখে আসলে নিজেরা বোঝা যায় যে দেশও বাংলাদেশেও আছি, বোঝা যায় না যে এখনো কানাডার মাটিতে আছি। আলহামদুলিল্লাহ, দেশের যে সংস্কৃতিটা ধরে রাখছে এতে খুশি লাগে। আলহামদুলিল্লাহ।
Thank you, thank you Tajul ভাই।
আলহামদুলিল্লাহ, কানাডার মাটিতে প্রথম আমরা নতুন আইছি হিসাবে প্রথম পয়লা বৈশাখী পাইছি। ভালো দেশের কালচার এখানে সুন্দরও লাগে আমরা সবর, বাট দেশের সংস্কৃতি তুইলা ধরো হয়েছে এখানে, সব সুন্দরও লাগে।
ভাগনা, বিদেশের মাটি দেশের সংস্কৃতি বৈশাখী মেলা, দেশে থাকলে তো অনেক উৎসব মুখর পরিবেশে পালন করতাম, তো বিদেশ ইটা পাইয়া কিলা লাগে, অনুভূতি কিলা তোমার?
খুব অনুভূতি, খুব আনন্দ লাগে। আমি আসলে কল্পনা করছি না যে আমরা দেশের সংস্কৃতি তারা এই দেশে উদযাপন করবো। আসলে খুব প্রাউড ফিল করতাম। Thank you টরন্টোবাসীরে।
তোমার ভালো লাগে না?
জি আলহামদুলিল্লাহ, ভালো লাগে। সব শুভ নববর্ষ।
আসসালামু আলাইকুম, আমি ইমাদ আহমেদ তুহা, সিলেট ফিরমোয়ালা বাসা। আর খুব ভালো লাগে আজকে অত সুন্দর একটা আয়োজন করা হয়েছে ভিক্টোরিয়া পার্ক, তাও আপনাদের টরন্টোর মাঝে। সত্যি দেখে মনোমুগ্ধকর। আমি আমার বিশ্বাস হয় না আসলে দেশের মাটির মাঝে এই দেশ থেকে বিদেশে অত সুন্দর একটা প্রোগ্রাম দেখলাম। সত্যি এটা আমার কাছে অতুলনীয় অবিস্মরণীয় একটা দিন আমার লাগি। আর পয়লা বৈশাখ যে টরন্টোর মাঝে পালন হয়, এটা আমি আসলে সত্যি বিশ্বাস করছিলাম না। সত্যি যদি না এই মাঠে আইতাম না তাহলে দেখতে পারলাম না। মানে সত্যি আমার খুব ভালো লাগে। আর সবাই অসংখ্য বৈশাখী শুভেচ্ছা। আর আসসালামু আলাইকুম, সব ভালো থাকো। আসসালামু আলাইকুম।
দেখো করিও গানটা লই।
মনের ঘরে তালা দিয়া চাবি লইয়া আছেন সাই, আমি অধম সাধ্য কি তার হুকুম ছাড়া বাইরে যাই, হুকুম ছাড়া বাইরে যাই। মনের ঘরে তালা দিয়া চাবি লইয়া আছেন সাই, আমি অধম সাধ্য কি তার হুকুম ছাড়া বাইরে যাই, হুকুম ছাড়া বাইরে যাই। বলো রে।
আমার নাম জাকির হোসেন, বাড়ি কুলাউড়া। আমি পাঁচ দিন হয়েছে আবার। আর বাংলাদেশের অনুভূতিটা পাইরাম আইয়া কানাডাতে ফিল করলাম। আজকে পয়লা নববর্ষ পালন করা হয়। আর এনে আইয়া সব বাঙালিরে দেখো, অনেক ভালো লাগে।
বাংলাদেশ এবং বিদেশের সবাই শুভ নববর্ষ। আজকে বিদেশের মাটিতে খুবই সুন্দর ওয়েদার, আজকে পরিপূর্ণভাবে আজকে অনেক আমরা নতুন যারা আসছেন এবং পুরাতন মিলিয়ে আজকে খুব সুন্দর করে উদযাপন করা শুভ নববর্ষ। আপনারা দেখতে পারা অনেক মানুষ এখানে, আর খুব ভালো লাগে আসলে, যেমন দেশের আমেজটা এখানে আমরা মনে করলাম যে আমরা দেশও আছি, মনে করলাম না কানাডাতে আছি, আসলে খুবই ভালো লাগে, এক্সাইটেড আমরা এই জায়গা দেখিয়া। আর thank you so much আমার চেয়ারম্যান সাহেব আপনাকে। Okay, thank you so much.
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। আমরা বিশেষ করে আমরা এখন টরেন্টো প্রথম বৈশাখ উপলক্ষে আমরা একটা আনুষ্ঠানিক অনুষ্ঠান, খুব সুন্দর অনুষ্ঠান, আমরাও আইছি ফ্যামিলি সহ, বেশ ভালো লাগে। সবাই নববর্ষর শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।
টরন্টোতে আজকে এসে আমার মনে হচ্ছে না আজকে আমরা এই বিদেশের মাটিতে আছি। আমার মনে হচ্ছে আমি এমসি কলেজের যে প্রোগ্রাম হয়, যে বৈশাখের আয়োজন হয়, সেই রকম আমাদেরকে মনে হচ্ছে। আমরা যারা ভিজিটর হয়ে আসছি, কয়েক লক্ষ মানুষ বাংলাদেশ থেকে, আমি মনে হয় না আমি আমি মিস করছি এমসি কলেজের শাহবীর যে প্রোগ্রামগুলো বৈশাখের হয় সেই রকম মনে হচ্ছে। আমরা আজকে খুবই মিস করছিলাম। সকালবেলা যখন মন খারাপ হচ্ছিল যে প্রতি বছর আমরা উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে আমরা পনেরো দিন আগ থেকে আয়োজন করে থাকি, এমসি কলেজে বিশাল লক্ষ মানুষের পদচারণা থাকে, কিন্তু সকালবেলা মন খারাপ হয়ে গেছিল। এখানে আসে মনটা ভালো হয়ে গেছে যে আমাদের বাঙালি কমিউনিটি এত সুন্দরভাবে আয়োজন করতে পারে তা আমার ধারণার বাইরে। আমরা যারা আছি দেশে বিদেশে সবাইকে শুভ নববর্ষ, ধন্যবাদ সবাইকে।